সম্মানিত প্রিয় দর্শক, এখন যে ভিডিওটি দেখছেন আশা করি আপনার জন্য একটু হলেও উপকার হবে যদি আপনি মসজিদে নিয়মিত নামাজ পড়ে থাকেন। তো কিছু মুসল্লি আছে মসজিদে এসে কি ভুলগুলো করে থাকে সেই উদ্দেশ্য নিয়েই এই ভিডিওটি করলাম। আপনারা দেখেন, এখানে কিছু ছাত্র মসজিদে এসে নামাজ পড়ছে। আমি এই ভিডিওটি ছাত্রদের দিয়ে প্র্যাকটিক্যাল আপনাদের বোঝানোর চেষ্টা করছি যে মসজিদে কিছু মুসল্লি আসে, তারা তাড়াহুড়ো করে নামাজ পড়ে, এরপরে পিছনে নামাজরত মুসল্লিদের দিকে না খেয়াল করে তিনি তাড়াহুড়া করে নামাজ পড়ে মসজিদ থেকে চলে যাওয়ার চেষ্টা করেন। তো এটা কিভাবে সম্ভব এই ভিডিওর মাধ্যমে দেখুন। তো দেখতে থাকুন, এই ছেলেটা একটু তাড়াহুড়ো করে নামাজ পড়ছে, এরপরেই সে কিছুক্ষণ পরে নামাজটি শেষ করেই নামাজরত মুসল্লিদের দিকে খেয়াল না করে সে চলে যাবে। এটা কিন্তু অনেক গুনাহের কাজ যেটা সে করতে যাচ্ছে। তো দেখুন, ঠিকই কিন্তু দুইটা ছেলেকে নামাজরত অবস্থায় না দেখে খেয়াল না করে সে ডেমিয়ে চলে গেল। এটা কত বড় গুনাহের কাজ আপনারা হাদিস থেকে জেনে নিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি নামাজরত মুসল্লিকে ডেমিয়ে চলে গেল, সেই ব্যক্তি যদি জানতো এটা কত বড় গুনাহের কাজ, তাহলে সে চল্লিশ বৎসর কিংবা চল্লিশ মাস সে অপেক্ষা করত, তারপরও নামাজরত মুসল্লিকে ডেমিয়ে চলে যেত না। তাহলে হাদিস থেকে আমরা বুঝতে পারলাম এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় যে নামাজরত মুসল্লিকে ডেমিয়ে যাওয়া কখনোই ঠিক না। আর যেনারা নামাজ পড়ছে এনারা একটা ভুল করছে যে সূত্রা না নিয়েই এনারা নামাজে দাঁড়িয়ে গেছে। এনাদেরও উচিত ছিল সূত্রা নিয়ে নামাজ আদায় করা। তো আমরা যারা নামাজ পড়বো একাকীভাবে অবশ্যই সূত্রা নিয়ে নামাজ পড়ব ইনশাআল্লাহ।
সম্মানিত দর্শকবৃন্দ, আমাদের কিভাবে নামাজ আদায় করা উচিত? যখনই আমরা একাকীভাবে নামাজ আদায় করব তখন এইভাবে নামাজটি পড়ব যে সূত্রা নিয়ে নামাজ আদায় করার চেষ্টা করব। এই যে আপনারা দেখছেন প্রত্যেকটা মুসল্লির সামনে সূত্রা আছে, আর যার সূত্রা নাই, যদি সূত্রা যদি সম্ভব না হয় তাহলে এরকম পিলার সোজাসুজি নামাজ পড়লেও নামাজ সঠিক হবে। আর এইভাবেই প্রতিটা মুসল্লির উচিত যে সূত্রা নিয়ে নামাজ আদায় করা। ইনশাআল্লাহ এখন থেকে আমরা প্র্যাকটিক্যালি দেখার মাধ্যমে আমল করব ইনশাআল্লাহ।